আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই। বেসিক্যালি কিছু ক্রাইটেরিয়া অথবা কিছু রিকোয়ারমেন্ট বলবো, যেগুলো থাকলে আপনার জন্য ভিসা পাওয়াটা একটু সহজ হবে, বা বলতে পারেন ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। সো প্রথমে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করবেন। ওভার the phone কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, অবশ্যই অফিস টাইমের মধ্যে কল করার চেষ্টা করবেন। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিসের জন্য নক দিতে পারেন। নিউজিল্যান্ডের ভিসার যে বিষয়টা, সেখানে কিছু হচ্ছে মিনিমাম ক্রাইটেরিয়া আছে যেগুলো ফলো করতে হয়। ফার্স্ট অফ অল, আপনার ফাইন্যান্সটা একটু ভালো থাকতে হবে, যে আপনি নিউজিল্যান্ডের মতো একটা কান্ট্রিতে ভিজিট করার জন্য এলিজিবল কিনা এটা। সেকেন্ড হচ্ছে আপনার প্রফেশনটা রিলায়েবল হতে হবে। যেমন আপনি একটা জব দিয়ে দিলেন, বিজনেস দিয়ে দিলেন, বিষয়টা কিন্তু এরকম না। ডেফিনেটলি আপনার বিজনেস যদি হয়, বিজনেসের প্রপার ডকুমেন্টেশন ওখানে প্রেজেন্ট থাকতে হবে। যদি আপনার জব হয়, জবের ডকুমেন্টেশনগুলো খুবই প্রপারলি আপনার সাবমিট করতে হবে। দেন হচ্ছে আরেকটা বিষয়, অনেকে আছেন যাদের প্রিভিয়াসলি হচ্ছে নিউজিল্যান্ডের সাথে কানেক্টেড আছে অস্ট্রেলিয়া, সো অস্ট্রেলিয়া অনেকে হয়তো ভিজিট করেছেন বা আপনারা কোনো ভিসা, অন্য কোনো ক্যাটাগরির ভিসাতেও যদি থেকে থাকেন, সো সেক্ষেত্রে তাদের জন্য আরও একটু সহজ হয়ে যায়। অথবা অন্য কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যদি ভিসা থাকে, সেটাও আপনাদের জন্য ইজিয়ার হবে। সো এটা হচ্ছে গিয়ে আলাদা একটা পয়েন্ট, বাট বেসিক পয়েন্টগুলো হচ্ছে আপনার প্রিভিয়াসলি যত কান্ট্রি ভিজিট করা থাকুক বা সব ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিট করা থাকুক, আপনার রিসেন্ট টাইমে যদি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো না হয়, আপনার প্রফেশনাল কন্ডিশন যদি ভালো না হয়, সেক্ষেত্রে ভিসা পাওয়ার চান্সেস একদমই নেই। কারণ যখন একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কনসুলেট আপনাকে ভিসা দিবে, সে অবশ্যই এটা দেখতে চাইবে যে ফাইন্যান্সিয়ালি অ্যান্ড প্রফেশনালি আপনি কতটুকু স্টেবল অ্যান্ড এস্টাবলিশড। সেটা আপনি আপনার কান্ট্রিতে যদি খুব ভালো লাইফ লিড করে থাকেন, অবশ্যই চাইবেন না অন্য কোথাও গিয়ে আবার সেটেল হওয়ার জন্য। সো এই জিনিসটা প্রুফ করাটাই সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। সো যখন আপনি এটা প্রুফ করে ফেলতে পারবেন যে আপনার ফাইন্যান্স যথেষ্ট আছে, আপনি অন্য কোনো কান্ট্রিতে গিয়ে ফাইন্যান্সিয়াল কোনো হচ্ছে প্রফিট অথবা ফাইন্যান্সিয়াল এই ধরনের কোনো কিছুর মধ্যে ইনভলভ হতে চাচ্ছেন না বা চাইবেন না, তখন তারা ভিসা দিতে ইন্টারেস্টেড হবে। সেকেন্ড হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটার বেসটা হচ্ছে আপনার প্রফেশন, আপনার আর্নিং সোর্সটা কি। সো সেটা যদি আপনার প্রপার হয়, তাহলে ডেফিনেটলি এটাও তারা বিলিভ করে নিবে যে আপনি অন্য কোনো কান্ট্রিতে বা তাদের দেশে গিয়ে হচ্ছে গিয়ে নিউ কোনো প্রফেশনে ইনভলভ হওয়ার ট্রাই করবেন না। সো বেসিক্যালি এটাই যে আপনি কোনো ধরনের হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল বা প্রফেশনাল অ্যাডভান্টেজ আপনি তাদের দেশ থেকে নিতে চাইবেন না, শুধুমাত্র আপনার যে পারপাস হচ্ছে গিয়ে ভিজিট করা, তাদের দেশটা ঘুরে দেখা। যেমন আমাদের কান্ট্রিতে অনেক ভিজিটার্স আছে বা আসে, ঠিক সেই রকম আপনি অন্য একটা কান্ট্রিতে অ্যাজ আ ভিজিটার যাবেন, ভিজিট করবেন, আপনার দেশে আপনি চলে আসবেন। এটা যখন আপনি আপনার অ্যাপ্লিকেশনে প্রুভ করবেন তখনই আপনার জন্য ভিসা পাওয়া সব থেকে সহজ হবে। সো আমি সহজ বলতে যেটা বুঝিয়েছি, যাদের ফাইন্যান্স ঠিক আছে, যাদের প্রফেশন ঠিক আছে, যাদের কান্ট্রি কানেক্টিভিটি ঠিক আছে, অ্যান্ড যদি কারো হচ্ছে গিয়ে প্রিভিয়াস হিস্ট্রিতে এরকম কোনো ভিজিট থেকে থাকে, সো এই কয়টা রিকোয়ারমেন্ট যাদের আছে তাদের জন্য কিন্তু ভিসা পাওয়া খুবই সহজ। সো ডেফিনেটলি এগুলো আপনারা একটু মাথায় রাখার ট্রাই করবেন। সো এগুলো ভেবেই আপনাদের ভিসা অ্যাপ্লিকেশনগুলো করতে হবে। ধন্যবাদ সবাইকে।